শুরুটা হয় জার্মানির একটি ছোট দ্বীপ হেলগোল্যান্ড দেখানোর মাধ্যমে, যেখানে পাঁচ এক তিন জন মানুষ তাদের জীবন কাটাচ্ছিল। কারণ পুরো বিশ্বে একটি ভয়ঙ্কর ভাইরাস ছড়িয়ে পড়েছিল, যার কারণে বহু লোক মারা গিয়েছিল এবং যারা বেঁচে ছিল তারা জম্বিতে পরিণত হয়েছিল। এই জম্বিদের হাত থেকে বাঁচতে তারা হেলগোল্যান্ড দ্বীপে এসে আশ্রয় নেয় এবং এখানে ধীরে ধীরে এই পাঁচ এক তিন জন মানুষ তাদের একটি সমাজ গড়ে তোলে এবং চাষাবাদ করে জীবন ধারণ করতে শুরু করে। কিন্তু খাবার ও পানীয়ের সরবরাহ খুবই কম ছিল, তাই এই দ্বীপে কেবল পাঁচ এক তিন জন মানুষই থাকতে পারত। যদি একজন সদস্য বেড়ে যেত, তবে তাদের অনেক সমস্যা হতে পারত। তাই যখনই এই দ্বীপে কোনো শিশু জন্ম নিত, তখন ভোটিংয়ের মাধ্যমে সেই ব্যক্তিকে নির্বাচন করা হতো যে নিজের জীবন উৎসর্গ করতে পারত, যাতে দ্বীপের জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায়। অন্যদিকে আমরা একটি বোর্ড দেখতে পাই যেখানে সমস্ত জীবিতদের নামের পাশে কিছু পয়েন্ট লেখা ছিল। যখন তারা কোনো ভালো কাজ করত, তখন তারা এই পয়েন্টগুলো পেত এবং এভাবে তাদের নাম উপরের দিকে উঠত। কিন্তু যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করত, তবে তার নাম নিচের দিকে চলে যেত। এই দ্বীপের মানুষদের পরিচালনা করার জন্য একটি কাউন্সিল কমিটিও ছিল, যার প্রধান ছিলেন বিয়াত্রিস নামের এক মহিলা। এরপর গল্পের এক পাঁচ বছর পরের কাহিনী দেখানো হয়, যেখানে পুরো শহরের মানুষ একটি হাসপাতালে জড়ো হয়েছিল, কারণ আজ এমিলি নামের একটি মেয়ে তার সন্তান জন্ম দিতে চলেছে। পুরো দৃশ্যটি লোলা নামের এক রিপোর্টার তার ক্যামেরায় রেকর্ড করছিল। নিয়ম অনুযায়ী যখন কোনো শিশু জন্ম নেয়, তখন অন্য কোনো ব্যক্তিকে নিজের জীবন দিতে হয়। তাই এমিলির বাবা নিজেই নিজের জীবন দেওয়ার সিদ্ধান্ত নেন এবং একটি পাথর থেকে ঝাঁপ দেন। অন্যদিকে হাসপাতালে এমিলি একটি সন্তান জন্ম দেওয়ার পর আরেকটি সন্তানও প্রসব করে, কারণ তার যমজ সন্তান হয়েছিল। এটি দেখে বিয়াত্রিস আবারও কাউন্সিল কমিটির মিটিং ডাকে এবং এই বিষয়ে সকলের সাথে কথা বলে। দীর্ঘক্ষণ চিন্তা করার পর তারা ভোটিং করার সিদ্ধান্ত নেয়, যাতে ভোটিংয়ের মাধ্যমে জানা যায় কোনো ব্যক্তিকে উৎসর্গ করতে হবে। অন্যদিকে আমরা ক্রিশ্চিয়ান এবং হেনরিক নামের দুই বন্ধুকে দেখতে পাই, যারা বোর্ডের তাদের র্যাঙ্কিং দেখছিল। ক্রিশ্চিয়ানের র্যাঙ্ক ছিল পাঁচ এক এক নম্বরে, যা দেখে সে খুবই চিন্তিত হয়ে পড়ে এবং হেনরিককে বলে যে যদি তাকে মারার জন্য নির্বাচিত করা হয় তবে সে তার জীবন দেবে না। কিন্তু হেনরিক তাকে সতর্ক করে বলে যে গতবার একজন লোক এভাবে বাঁচতে চেষ্টা করেছিল, কিন্তু তারা তাকে জোর করে খাঁচায় বন্দি করে সমুদ্রে ফেলে দিয়েছিল। এরপর আমরা পাঁচ এক দুই নম্বরে থাকা এলিস নামের এক বৃদ্ধ মহিলাকে দেখতে পাই, যার বয়স অনেক হয়ে গিয়েছিল, তাই সকলে তাকে একেবারে অকেজো মনে করত। অন্যদিকে একেবারে শেষ অবস্থানে অর্থাৎ পাঁচ এক তিন রো অ্যাঙ্কে যে ব্যক্তির নাম ছিল সে ছিল এটিএন, যে একজন শ্রমিক এবং যাকে সকলে অপরাধী ঘোষণা করেছিল। এরপর দৃশ্য পাল্টে মারিক এবং তার ছেলে লাইনাসের উপর যায়। তারা দুজনে একটি ল্যাবে সেই ভাইরাসের ভ্যাকসিন তৈরির চেষ্টা করছিল।
অন্যদিকে আমরা জু নামের এক মহিলাকে দেখতে পাই, যে এখানকার কর্তৃপক্ষের একজন ছিল। কিছুক্ষণ পর সে মারিকের সাথে শহরের সকল মানুষকে ওষুধ দেওয়ার জন্য যায় এবং যখন তারা এটিএনের বাড়িতে পৌঁছায়, তখন তাদের দেখে এটিএনের স্ত্রী লিসা জুডিথের উপর রাগ করে এবং তাকে বলে যে তার কারণেই এটিএনের মতো একজন পরিশ্রমী মানুষ তালিকার শেষ র্যাঙ্কে এসেছে এবং তাই তাদের শাস্তি হিসেবে রেশনও কম দেওয়া হচ্ছে। এটি শুনে জু তাকে জবাব দিয়ে বলে যে এটিএন ওষুধ চুরি করেছিল, তাই তাকে অপরাধী হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু লিসা তাকে বোঝানোর চেষ্টা করে যে সে কেবল তার জন্যই ওষুধ চুরি করছিল, কারণ ডাক্তার তাকে ওষুধ দিতে অস্বীকার করেছিল। এরপর দৃশ্য পাল্টে এমিলির উপর যায়, যে তার ঘরে ঘুমাচ্ছিল। এখানে এলিসি এসে চুপ তার বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এমিলির ঘুম ভেঙে যায় এবং সে তাড়াতাড়ি তার বাচ্চাকে তার কাছ থেকে ছিনিয়ে নেয়, কারণ তার মনে হচ্ছিল এলিসি ভোটের জন্য তার বাচ্চার ক্ষতি করতে চায়। কিন্তু সে তাকে বলে যে সে এমনটা কখনো করবে না। এদিকে মারিক তার ল্যাব থেকে ওষুধ লুকিয়ে আনে এবং লোর নামের এক মহিলাকে দিয়ে দেয়, কিন্তু জু তাকে এই সব করতে দেখে ফেলে। তাই সে তাড়াতাড়ি সুপারমার্কেটে থাকা বিয়াত্রিসের কাছে যায় এবং মারিক যা করেছে সব বলে দেয়। কিন্তু বিয়াত্রিস তাকে বলে যে সে যেন এই কথা কাউকে না বলে, কারণ এই মুহূর্তে তাদের মারিকের প্রয়োজন। কিন্তু একদিন তারা তাকে অবশ্যই শাস্তি দেবে এবং তারপর সে তার জায়গায় তাকে বসিয়ে দেবে। ক্রিশ্চিয়ান এবং হেনরিকও তাদের এই সব কথা শুনছিল। ঠিক তখনই একটি বাচ্চা পড়ে যায় এবং তার সমস্ত জিনিসপত্র ভেঙে যায়। এটি দেখে হেনরিকের মাথায় একটি বুদ্ধি আসে এবং সে ক্রিশ্চিয়ানকে বলে যে এটিরও অ্যাঙ্ক বাড়ানোর সবচেয়ে ভালো সুযোগ, সে যেন তাড়াতাড়ি গিয়ে বাচ্চাটির সাহায্য করে, যাতে লোকের নজরে সে উপরে উঠতে পারে। হেনরিকের কথা মেনে ক্রিশ্চিয়ানও তাই করে এবং ছেলেটিকে তার খাবার দিয়ে দেয়। বিয়াত্রিস যখন তাদের এমন করতে দেখে তখন সে খুব খুশি হয়। তাই সে হেনরিক এবং ক্রিশ্চিয়ানকে অতিরিক্ত পয়েন্ট দেওয়ার ঘোষণা করে। ঠিক তখনই হেনরিকের নজর এটিএন এবং লিসার উপর পড়ে, যারা একটি দোকানে এসেছিল। হেনরি ভালো করেই জানত যে লিসাকে খুব কম রেশন দেওয়া হচ্ছে, তাই সে তাদের কাছে গিয়ে বলে যে যদি তারা চায় তবে সে তাদের খাবার দিতে পারে। এতে লিসা রাজি হয় না, কিন্তু পিছনে দাঁড়িয়ে থাকা বিয়াত্রিস তাদের কথা শুনে ফেলে এবং সে হেনরিকের উপর খুব রেগে যায়। এখানে আমরা জানতে পারি যে আসলে হেনরিক বিয়াত্রিসেরই ছেলে। এরপর আমরা পিটার নামের এক রোগীকে মারিকের ল্যাবে দেখতে পাই, যাকে জোর করে বাইরের দুনিয়া থেকে এখানে পরীক্ষার জন্য আনা হয়েছিল এবং তার উপর বিভিন্ন ভ্যাকসিনের পরীক্ষা চলছিল। অন্যদিকে হেনরিক লিসার কাছে গিয়ে তাকে কিছু খাবার প্রস্তাব করে এবং বিনিময়ে ঘনিষ্ঠ হওয়ার প্রস্তাব দেয়, কিন্তু সে রাজি হয় না। কিন্তু হেনরিক তবুও তার দিকে এগিয়ে যেতে থাকে। সাইরেন বেজে ওঠে এবং তাকে লিসাকে ছেড়ে বর্ডারের দিকে দৌড়াতে হয়, কারণ সে একজন সৈনিক। এখানে আমরা দেখতে পাই যে কিছু লোক দ্বীপে ঢোকার চেষ্টা করছে, যাদের সৈন্যদের নেতা মিয়া ফিরে যেতে বলে, কিন্তু তারা তার কথা শোনে না এবং ব্যারিকেড কাটতে শুরু করে। এটি দেখে মিয়া একজন লোককে গুলি করে মারে এবং তারপর সকলে ফিরে যেতে শুরু করে, কিন্তু হেনরিক নিজের আনন্দের জন্য একে একে সকলকে গুলি করে মারে। এখন ভোটিংয়ের দিন এসে যায় এবং সকলে এটিএনের বিরুদ্ধে ভোট দেয়, অর্থাৎ এখন তাকে নিজের জীবন দিতে হবে। কিন্তু লিসা একেবারেই তা চায়নি, তাই সে হলে বসে থাকা সকল লোককে বলে যে তার স্বামী নির্দোষ, সে কেবল তার জন্য ওষুধ আনছিল। পাশাপাশি সে এও জানায় যে সে হেনরিককে মারার জন্য ভোট দিয়েছে, কারণ সে খাবারের বিনিময়ে লিসার সাথে ঘনিষ্ঠ হওয়ার প্রস্তাব দিয়েছিল। এটি শুনে হলে উপস্থিত সকল মহিলারা হেনরিকের বিরুদ্ধে বলতে শুরু করে। তাই বিয়াত্রিস অনিচ্ছা সত্ত্বেও হেনরিককে দ্বীপ থেকে বের করে দিতে বাধ্য হয়। এরপর দৃশ্য পাল্টে ল্যাবের উপর যায়, যেখানে বেশি পরীক্ষার কারণে পিটার মারা গিয়েছিল। এটি দেখে মারিকের খুব খারাপ লাগে এবং সে তার মৃতদেহ পোড়ানোর পর নিজের বাড়িতে ফিরে আসে। এখানে তার ছেলে লাইনাস তাকে মিয়ার দলের সাথে মূল ভূখণ্ডে অর্থাৎ বাইরের দুনিয়ায় যাওয়ার জন্য বলে, কিন্তু মারিক রাজি হয় না। কিন্তু লাইনাস তার কথা শোনে না এবং পরের দিন কিছু সৈন্যের সাথে বায়োশুট পরে তাদের বোটে চলে যায়। এখন তাদের সাথে হেনরিকও ছিল, যাকে তারা শাস্তি হিসেবে বাইরে ছেড়ে দিতে যাচ্ছিল এবং কিছুক্ষণ পর তারা মূল ভূখণ্ডেও পৌঁছে যায়। এরপর একজন সৈনিক হেনরিককে বলে যে সে যেন বোট থেকে নেমে যায়, কিন্তু সে রাজি হয় না। এটি দেখে হ্যান্স নামের একজন সৈনিক রাগে তাকে সজোরে ঘুষি মারে, কারণ তার বোনের সাথেও হেনরিক খারাপ কাজ করেছিল এবং তারপর সে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দ্বীপে বিয়াত্রিস তার এক কর্মচারীর সাথে ওয়াটার সাপ্লায়ারের এক প্রধান প্রকৌশলীর সাথে দেখা করতে যায়, কারণ পানির মিটার খারাপ হয়ে গিয়েছিল। বিয়াত্রিস যখন সেই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছিল, তখন তার কর্মচারীর নজর একটি রেডিওর উপর পড়ে, যা দেখে সে কিছুটা অবাক হয়, কারণ এই দ্বীপে রেডিও রাখা অবৈধ ছিল। এখন চিফ মিটার ঠিক করার পর বিয়াত্রিসকে তার স্ত্রীকে এই দ্বীপে আনার অনুরোধ করে, কিন্তু সে রাজি হয় না। এদিকে সকল সৈনিক লাইনাসকে বোটে অপেক্ষা করতে বলে পুরো শহরে ঘুরতে বের হয়, যেখানে তাদের সাথে আর্ল নামের এক ব্যক্তির দেখা হয়। এই সৈনিকরা তাকে কিছু খাবার দেয় এবং বিনিময়ে আর্ল তাদের দুটি বট বাক্স এবং কিছু ওষুধ দেয়। অন্যদিকে লাইনাস, যে এই সকল সৈনিকের জন্য বোটে অপেক্ষা করছিল, কিন্তু সময় পেরিয়ে যাওয়ার পরও যখন তারা আসে না, তখন সে বোট থেকে নেমে আশেপাশে ঘুরতে যায়, যেখানে তার সাথে মজিক নামের এক ব্যক্তির দেখা হয়। সে লাইনাসকে একটি ওষুধের বোতল দিয়ে বলে যে তার কাছে এমন অনেক ওষুধ আছে, যদি সে সেগুলো খেতে চায় তবে সে তাকে দিতে পারে। এটি শুনে লাইনাস মজিকের সাথে তার জাহাজে চলে যায়, যেখানে মজিক তাকে অনেক ওষুধ দেখায়, কিন্তু সে লাইনাসের সামনে একটি শর্ত রাখে এবং তাকে বলে যে এর বিনিময়ে তাকে এবং তার বন্ধুদের তার দ্বীপে নিয়ে যেতে হবে। এরপর বোট থেকে অনেক লোক বেরিয়ে আসে। এটি দেখে লাইনাস সময় নষ্ট না করে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। এদিকে এই সকল সৈনিক বোটের দিকে আসছিল। একজন লোক এসে একজন সৈনিকের উপর হামলা করে, কিন্তু সঠিক সময়ে বাকি সৈনিকরা তাকে গুলি করে মারে এবং কোনোমতে বোটে পৌঁছায়। কিন্তু এখানে লাইনাস উপস্থিত ছিল না। এর আগে তারা তাকে খুঁজতে পারত। অনেক নাগরিক তাদের দিকে আসতে শুরু করে, যার কারণে তারা লাইনাসকে ছাড়াই তৎক্ষণাৎ সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু বোটের আওয়াজ শুনে লাইনাস তাড়াতাড়ি জাহাজ থেকে বেরিয়ে আসে এবং দৌড়াতে দৌড়াতে বোটে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার পিছনে পিছনে মজিকও এসে যায়, যে বোটে ওঠার চেষ্টা করে, কিন্তু সৈনিকরা তাকে গুলি করে মারে। তাদের নজর লাইনাসের স্যুটের উপর পড়ে, যা ফেটে গিয়েছিল। তার ছেঁড়া স্যুট দেখে সৈনিকদের মনে হয় যে সে হয়তো সংক্রমিত হয়ে গেছে, তাই তারা তাকে একটি ইনজেকশন দিয়ে সেখানেই অজ্ঞান করে দেয় এবং দ্বীপে ফিরিয়ে আনার পর তাকে ল্যাবে কোয়ারেন্টাইন করে দেয়। এরপর এখানে মারিক তার ছেলের সাথে দেখা করতে আসে। তখন লাইনাস তাকে মজিক কর্তৃক দেওয়া ওষুধ দেখায় এবং জাহাজে যা কিছু ঘটেছিল সব বলে দেয়। এটি শুনে মারিক তাড়াতাড়ি সেই ওষুধ পরীক্ষা করে এবং জানতে পারে যে এটি আসল ভ্যাকসিন। তাই সে বিয়াত্রিসের কাছে গিয়ে তাকে আবারও তার সৈন্যদের সেই জাহাজে পাঠানোর জন্য বলে, যাতে বেশি পরিমাণে ওষুধ এখানে আনা যায়। কিন্তু বিয়াত্রিস রাজি হয় না, কারণ আগের ট্রিপে তার অনেক ক্ষতি হয়েছিল। অন্যদিকে আমরা মূল ভূখণ্ডে আর্লের রক্ষীদের দেখতে পাই, যেখানে তারা পানিতে মজিকের লাশ খুঁজে পায় এবং তার হাতে তারা একটি ওষুধের বোতলও খুঁজে পায়। এটি দেখার পর আর্লও তার রক্ষীদের এমন আরও ওষুধ খুঁজে বের করার আদেশ দেয়। অন্যদিকে আমরা হেনরিককে দেখতে পাই, যে শহরে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিল। রাস্তায় তার ভেলমা নামের এক মহিলার সাথে দেখা হয়, যে লোকদের কিছু না কিছু দিয়ে সাহায্য করত। হেনরিক তার কাছে গিয়ে তার সাথে ফ্লার্ট করতে শুরু করে এবং ভেলমা খুশি হয়ে তাকে তার সহকারী হিসেবে রাখে। এরপর ভেলমা হেনরিককে একটি থিয়েটারে নিয়ে যায়, যা আসলে তার বাড়ি ছিল। এরপর সে বারবার হেনরিকের সামনে আর্লের নাম নিতে থাকে, যার উপর সে আর্ল সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু ভেলমা তাকে কিছুই জানায় না। যেমন রাত হয়, হেনরিক সুযোগ পেয়েই ভেলমাকে মেরে ফেলে এবং তার সমস্ত জিনিসপত্র নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে বিয়াত্রিস লিসার সাথে দেখা করতে যায় এবং তাকে একটি চাকরির প্রস্তাব দিয়ে বলে যে যদি সে তাকে এই শহরের সমস্ত তথ্য এনে দেয়, তবে বিনিময়ে সে তাকে এবং তার স্বামীকে একটি ভালো জীবন দিতে পারে। এটি শুনে লিসা খুব খুশি হয় এবং কাজটি গ্রহণ করে, কিন্তু আসলে এটি ছিল কেবল বিয়াত্রিসের একটি পরিকল্পনা। এদিকে ল্যাবে লাইনাসের জায়গায় এখন জুডিথকে কাজে লাগানো হয় এবং যখন সে আর্ল কর্তৃক দেওয়া সেই দুটি বট বাক্স খুলে দেখে, তখন তাতে একজন পুরুষ এবং একজন মহিলাকে বন্দী করে রাখা হয়েছিল, যাদের উপর এখন মারিক ভ্যাকসিনের পরীক্ষা করতে যাচ্ছিল। এর আগে সে কিছু করতে পারত। ল্যাবে একজন সৈনিক মারা যায় এবং তার পুরো শরীরে লাল দাগ দেখা যায়, অর্থাৎ সে ভাইরাসে সংক্রমিত হয়েছে। অন্যদিকে যখন লাইনাস তার শরীর দেখে, তখন সেও একই রকম দাগ দেখতে পায়, যা দেখে সে খুব ভয় পেয়ে যায়, কিন্তু সে এই বিষয়ে কাউকে কিছু জানায় না। এরপর আমরা কাউন্সিলের একটি মিটিং দেখতে পাই, যেখানে বিয়াত্রিস সেই রোগীর মৃত্যুর জন্য মিয়াকে দায়ী করে বলে যে সে তার দলকে সঠিকভাবে রক্ষা করেনি, এই কারণেই সেই সৈনিক সংক্রমিত হয়েছিল।
তাই সকলে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু আসলে ফিওনা গর্ভবতী ছিল, কিন্তু তার এখনও বিয়ে হয়নি, তাই তার বাচ্চাকে অবৈধ বলে গণ্য করা হবে। এই ভয়ে সে তার প্রেমিক টমের কাছে যায়, কিন্তু টম তাকে প্রতিশ্রুতি দেয় যে সে তার এবং তার অনাগত সন্তানের খেয়াল রাখবে। এরপর ল্যাবের দৃশ্য দেখানো হয়, যেখানে পরীক্ষার কারণে সেই দুজন রোগীর অবস্থা খুব খারাপ হয়ে পড়েছিল এবং তাদের দেখে মারিক জুডিসকে বলে যে তাদের কাছে বেশি সময় নেই, তাই তাদের যত তাড়াতাড়ি সম্ভব ভ্যাকসিন তৈরি করতে হবে। এদিকে দ্বীপে আর্ল মজিকের লোকদের সাথে দেখা করে এবং তাদের তার মৃতদেহ দেখিয়ে বলে যে দ্বীপের লোকেরা তাকে মেরে ফেলেছে। যদি তোমরা আমাকে ওষুধ সম্পর্কে জানাতে পারো, তবে আমি তোমাদের সকলের বেঁচে থাকতে সাহায্য করব। এটি শুনে স্পার্ক নামের একজন লোক এগিয়ে আসে এবং আর্লকে বলে যে সে তার সাহায্য করতে প্রস্তুত, তবে বিনিময়ে তাকে দ্বীপে নিয়ে যেতে হবে। কিছুক্ষণ চিন্তা করার পর আর্লও রাজি হয়ে যায়। অন্যদিকে মারিক কারাগারে মিয়ার সাথে দেখা করতে যায় এবং তাকে বলে যে সে তার কারাদণ্ডের মেয়াদ কমাতে পারে, কিন্তু বিনিময়ে সে চায় যে সে যেন মূল ভূখণ্ডে গিয়ে সেই জাহাজ থেকে ভ্যাকসিন নিয়ে আসে। কিন্তু মিয়া এই কাজটি করতে অস্বীকার করে। এরপর আমরা হেনরিককে দেখতে পাই, যাকে মূল ভূখণ্ডে নরখাদকদের একটি দল ধরে ফেলে। কিন্তু হেনরিক নিজের জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথা বলে যে সে আর্লের জন্য কাজ করে। এটি শুনে নরখাদক দলটি তাকে আর্লের সাথে দেখা করানোর জন্য নিয়ে যায়, কিন্তু আর্ল তো তাকে চিনতই না, তাই সে হেনরিককে মারতে যাচ্ছিল। সে জোরে চিৎকার করে বলে যে সে বিয়াত্রিসের ছেলে এবং ভুল করে এখানে এসে পড়েছে। এরপর সে আর্লকে ভেলমার মৃত্যুর কথা জানায় যে সে ভাইরাসের কারণে মারা গেছে। কিন্তু আর্ল আগে থেকেই সমস্ত সত্য জানত, তাই সে হেনরিককে বলে যে তাকে দ্বীপ থেকে বের করে দেওয়া হয়েছিল এবং ভেলমার মৃত্যুর কারণ ভাইরাস নয়, বরং সে সে তার জীবন নিয়েছে। এটি শুনে হেনরিকের ঘাম ছুটে যায়, কারণ সে বুঝতে পেরেছিল যে তার সাথে খুব খারাপ কিছু ঘটতে চলেছে। তাই সে নিজের জীবন বাঁচানোর জন্য দ্বীপের সমস্ত গোপনীয়তা এবং দরজা সম্পর্কে আর্লকে জানিয়ে দেয়, যা শুনে খুশি হয়ে সে হেনরিককে মারার পরিকল্পনা বাতিল করে দেয়। অন্যদিকে এখন আমরা একটি কাউন্সিল মিটিং দেখতে পাই, যেখানে ওয়াটার সাপ্লায়ারের ইঞ্জিনিয়ারের স্ত্রী কাশুর ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কারণ তার ওষুধের বিষয়ে অনেক জ্ঞান ছিল। কিন্তু কমিটির সদস্যরা জানতে পারে যে অন্য একজন প্রার্থীও ইন্টারভিউর জন্য আবেদন করেছে, যার নাম জেনিয়ালা। জেনিয়ালা আসলে একজন সার্জন, তাই কমিটির সদস্যরা কাশুর পরিবর্তে জেনিয়ালাকে নির্বাচন করে এবং তারপর তাকে এই দ্বীপে ডেকে পাঠানো হয়। কিন্তু তার জাহাজে অন্য গ্যাংয়ের দুজন লোক লুকিয়ে আসে। এদিকে তার স্ত্রীকে নির্বাচিত না হতে দেখে ইঞ্জিনিয়ার খুব খারাপ বোধ করে, তাই সে মূল ভূখণ্ডে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিয়াত্রিস তাকে, কারণ সে পুরো দ্বীপে একমাত্র ইঞ্জিনিয়ার ছিল যে ওয়াটার সিস্টেম ঠিক করতে পারত। অন্যদিকে এখন এটিএন বিয়াত্রিসের সাহায্যে উইন্ডমিলের নতুন চাকরি পায়, যেখানে কাজ করার সময় সে একটি মদের বোতল খুঁজে পায়, যা সে তার বসকে দিয়ে দেয়। এরপর বস সেই বোতলের সমস্ত মদ পান করে এবং নেশাগ্রস্ত অবস্থায় কাজ করতে চলে যায়। এখানে ইঞ্জিনিয়ারও হাতে হাতুড়ি নিয়ে এসে আগে উইন্ডমিলের সমস্ত মেশিন ভাঙতে শুরু করে।
এটি দেখে বস তাড়াতাড়ি তাকে থামানোর জন্য সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করে। তার পা পিছলে যায় এবং তার পা ভেঙে যায়। এরপর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে আনা হয় এবং তারপর মারিক তার সার্জারি করে। কিন্তু সার্জারির সময় তার নজর ডেনিয়ালার উপর পড়ে। তখন সে দেখে যে সে খুব ঘাবড়ে গেছে, তাই সে এর কারণ জিজ্ঞাসা করে। তখন ডেনিয়ালা তাকে জানায় যে সে কোনো সার্জন নয়, সে কেবল এই সব বইয়ে পড়েছে। পাশাপাশি সে মারিককে এও বলে যে সে জানে লাইনাস সংক্রমিত এবং তাই সে তার সাহায্য করতে চায়। কিন্তু মারিক তার সত্যতা কাউকে না জানায়। এর আগে মারিক কিছু বলতে পারত। এখানে জুডিন তাদের সমস্ত কথা শুনে ফেলেছিল, তাই সে মারিককে বলে যে সে এখন লাইনাস সম্পর্কে সকলকে জানিয়ে দেবে যে সে সংক্রমিত। কিন্তু ডেনিয়ালা পিছন থেকে তার উপর হামলা করে তাকে মেরে ফেলে। এরপর মারিক এবং জেনিয়ালা মিলে তার লাশ পানিতে ফেলে দেয়। এরপর দৃশ্য পাল্টে ফিওনার উপর যায়, যার গর্ভপাত হয়ে গিয়েছিল, এবং যখন মারিক তাকে দেখতে যায় তখন ফিওনার মা তাকে বলে যে দয়া করে সে যেন এই বিষয়ে বিয়াত্রিসকে কিছু না জানায় এবং এর জন্য মারিকও রাজি হয়ে যায়। এদিকে বিয়াত্রিস যখন ল্যাবে যায় তখন সে দেয়ালে একটি ভাঙা দাঁত দেখতে পায়, যা দেখে সে বুঝতে পারে যে এটি অন্য কারো নয়, বরং জুডিথের দাঁত। তাই সে তৎক্ষণাৎ মারিকের কাছে যায় এবং জুডিথ সম্পর্কে কথা বলতে গিয়ে বলে যে সে কোথাও হয়ে গেছে এবং তার মনে হয় তাকে করার পিছনে তারই হাত আছে। এতে মারিক তাকে খুব চালাকির সাথে জবাব দেয় যে সে জানে যে সে তার ক্ষতি করতে পারবে না, কারণ তার তাকে প্রয়োজন। এটি শুনে বিয়াত্রিস শান্ত হয়ে যায় এবং কিছুক্ষণ চিন্তা করার পর বলে যে সে জুডিথের মৃত্যুর দোষ ইঞ্জিনিয়ারের উপর চাপিয়ে দেবে। লিসার সাহায্যে কিছু মিথ্যা প্রমাণ দেখিয়ে সে লোকেদের কাছে প্রমাণ করে দেয় যে জুডিথের মৃত্যুর জন্য ইঞ্জিনিয়ার দায়ী। এরপর আমরা এটিএনকে দেখতে পাই, যাকে এখন উইন্ডমিলের নতুন ইনচার্জ করা হয়েছে। এই কথা যখন বস জানতে পারে তখন সে আগে এটিএনের বাড়িতে যায় এবং তাকে বলে যে সে তাকে ইচ্ছাকৃতভাবে মদের বোতল দিয়েছিল, যাতে তার সাথে সেই দুর্ঘটনা ঘটে এবং সে তার জায়গা নিতে পারে। এতে এটিএন না বলে জবাব দেয়। এখন পরের দিন ইঞ্জিনিয়ারের পা বেঁধে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয় এবং এটি দেখে মারিকের খুব খারাপ লাগে। তাই সে লাইনাসের কাছে গিয়ে তাকে সবকিছু সত্যি বলার সিদ্ধান্ত নেয়। এরপর আমাদের এক পাঁচ বছর আগের গল্প দেখানো হয়, যেখানে একদিন মারিকের সাথে সুপারমার্কেটে কাজ করা বিয়াত্রিসের দেখা হয়, কিন্তু সে তার সাথে বেশি কথা বলে না এবং তার ল্যাবে ফিরে আসে, যেখানে সে নার্স লোরের সাথে মিলে ভ্যাকসিন তৈরির কাজ করে। এদিকে বিয়াত্রিস কিছু লোকের সাথে।